আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আমি Maya Ahamed kitchen। আজকে খুবই মজার একটা রেসিপি বানাবো, তো সবাই আমার রেসিপিটি কন্টিনিউ করবেন এবং আমার সাথে থাকবেন। তো আজকের রেসিপির নাম হলো পটলের কিমা বানাবো, খুব মজা করে। তো সবাই আমার সাথে থাকবেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা দিয়ে আপনাদের সাথে যেন এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ, আমার সাথে থাকবেন। তো আমি এখন পটলটাকে প্রথমে পরিষ্কার করে খোসা ছেড়ে নিয়েছি, খোসা ছেড়ে ধুয়ে রাখছি, ধুয়ে পানি ঝাড়া দিয়ে রাখছি। এরপরে আমি এখানে চলে আসলাম বিচিগুলো ফেলে দেওয়ার জন্য। তো বিচি ফেলার জন্য একটা ছুরির সাহায্যে আর একটা শিকের সাহায্যে আমি এগুলা ভিতর থেকে খোসা বিচিগুলো ফেলে দিলাম। বিচিগুলো আমরা বড়রা অনেকেই পছন্দ করি না, এই জন্য আমি বিচিগুলো ফেলে দিলাম। বিচিগুলো ফেলতে এই পটলটা একটু বিচি ফেলতে গেলে একটু সাবধানে ফেলবেন, কারণ আমরা বড়রা অনেক সময় বিচিটা এতটা পছন্দ করি না। তো এরপর আমি এই সাইডে একটা কিমা বসাই দিচ্ছি। আমরা কেন এই কিমাটা হলো গরুর মাংসর কিমা। গরুর মাংসকে ছোটো ছোটো পিস করে কিছু একটা আলু দিয়ে একটা কিমা বানাই ফেললাম। এখানে কিমা বানাতে যা যা লাগে, মানে একটা মশলা, গরুর মাংসতে যা যা মশলা লাগে আপনারা তো অনেকেই জানেন, তো যারা জানেন না তাদের জন্য বলছি, পেঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য সামান্য সব কিছু দিয়ে একটা কিমা বানাই ফেললাম। এরপর আবার কিমাটা রেডি হওয়ার পরে চলে আসলাম আবারও টেবিলের উপরে। টেবিলে আসি, এখানে আমি ভিতরে আস্তে আস্তে ভিতরে চামচের সাহায্যে একটু একটু করে দিয়ে দেবো সাবধানে। এটা কিন্তু একদম সাবধানভাবে দেবেন, কারণ এখানে একটা এই ফটো আমরা সবজির ভিতরে অনেক কিছু আছে নরম, তো এটা পটলটা একটু নরম, এই জন্য আমি খুব সাবধানে দিবেন সবাই। তো বানাতে লাগলে একটু সাবধানভাবে, আর একটা জিনিস বানাইতে হলে খুব কষ্ট হয়, প্রত্যেকটা খাবার বানাইতে হলে একটু কষ্ট না করলে মজাই হয় না। আসলে কষ্ট যে কাজটা কষ্ট বেশি, সে কাজটা সে রান্নাটার মজাও বেশি হয়। তো আমি একটা একটা করে বানাই দেখালে দিলাম। আমি দুইটি আমি এখন সুতা দিয়ে বাঁধে দিচ্ছি। সুতা দিয়ে বাঁধে দেওয়ার অর্থ হলো এটাই, কারণ আমরা যখন বাঁচতে চলে যাব কিংবা চুলায় চলে যাব তখন এটা থেকে আর ছুটবে না, এই জন্য আমি একটু সুতা দিয়ে পেঁচাই দিচ্ছি। তো কেমন হচ্ছে সবাই একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন। আমি নতুন মানুষ যেহেতু, আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দিবেন এই আশা করব। তো এখন আমি একটা বানাই ফেলছি, আর একটা বানাচ্ছি সেটাও দেখাচ্ছি। আসলে আজকে বেশ কিছুদিন ধরে আমি অসুস্থ, কথাও ঠিক মতো বলতে পারছি না। আমার ভুল ত্রুটি থাকলে এখানে ক্ষমা করে দিবেন সবাই, ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমার রান্নার রেসিপিটা একটু সবাই ফলো করলে বুঝতে পারবেন আমি কী কী দিয়েছি, কীভাবে করতেছি। ইনশাল্লাহ আপনারা কন্টিনিউ করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের থেকে আমি শিখতে চাই অনেক কিছু। তো দেখতেই পাচ্ছেন আমি সব কিছু আমার রেডি হয়ে গেছে। চলে আসলাম চুলায়। চলে আসার পরে একটা ফ্রাই প্যান বসাই দিলাম। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল দিয়ে এখন আমি একে একে সবগুলো দিয়ে দিব। এখন আসলে আমরা এখন সবগুলো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো দিয়ে এখন আমি এগুলো ভেজে নিব খুব ভালো করে। তো আসলে পটলটা আমরা অনেক সময় খেতে চাই না, সেজন্য এইভাবে করে আসলে রান্না করতে জানলে বিভিন্ন রকমের রান্না করলে কিন্তু সবজিটা খাওয়া হয়। এখানে পটলও খাওয়া মানে কিমায় কিমা পুরি ইয়াটাও খাওয়া হবে, আবার এখানে সবজিটাও খাওয়া হবে, মজাও পাবেন আপনি। এক কথাই বলবো, মুখের রুচিটাও পাবেন কিংবা সবজিটাও খাওয়া হবে, দুইটাই। তো আমার একটা এগুলো ভাজা হয়ে গেছে, এই পাশ ওপাশ করে আমি ভালো করে একটু ভেজে নিলাম। যেগুলো ভাজা হয়ে যাচ্ছে এগুলো নিয়ে নিচ্ছি একটা প্লেটের সাহায্যে। তো সবগুলো ভাজা হয়ে গেলে আমি সবগুলো প্লেটে নিয়ে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে নিয়ে নিলাম। এরপরে এখানে ওই যে তেল আসছিল, অল্প একটু কিছু তেল ছিল, ওই তেলের উপরে একটা মিডিয়াম সাইজের বড় একটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ, একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে হ্যাঁ, পানি দিব এই জন্য যাতে মশলাটা না পড়ে সেজন্য। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়ো, একটু একটু দিয়ে দিচ্ছি, একটু হলুদ লাল মরিচের গুঁড়ো দিব, কারণ লাল মরিচের গুঁড়া দিচ্ছি এই জন্য একটু কালার আসার জন্য। তো এখন এগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে খুব সময় নিয়ে একটু কষাই নেব। কষাই নেওয়ার পরে আবারও একটু পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে একটু বলক আসার সাথে সাথে আমি দিয়ে দিব বাকি পটলগুলা। তো এখন বলক আসে গেছে, এখন আমি এখানে এগুলো কিন্তু অনেকগুলো গরম, আপনারা ঠান্ডা করেই করবেন। আমার হাত কিন্তু পুড়ে যাচ্ছে, তারপরেও করতে পারতেছি, কারণ এখানে এগুলো কিন্তু প্রচুর গরম। তো আমি একটু সুতা সহকারে একসাথে পানি যদি একটু ঝোলের ভিতরে দিয়ে দিই তাহলে এটা খেতে এতটা মানে এটা দুই হাত ধরে নিব, একবার চামচ দিয়ে করবে, বাচ্চাদের জন্য সমস্যা হয়ে যাবে। সুতাটা ফেলে দিলাম। ভাজি করার পরে অবশ্যই সুতাটা ফেলে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবং সুতা থাকলে বা পেঁয়াজের সাথে মিশিয়ে দিলে একটা কেমন জানি লাগে, সেজন্য সুতাটা আলাদা করে দিলাম। তো ঝোলগুলো একটু উপর উপর করে দিচ্ছি। তো এখন সবগুলো এভাবে করে দিয়ে দিলাম। তো আমার রান্নাটাও মোটামুটি আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন প্লিজ। আবারও বলছি, আমাকে সাপোর্ট করুন, আপনাদের ভালোবাসা দিবেন। আর আমার রান্নার রেসিপিটা কেমন হয়েছে সবাই জানাবেন প্লিজ প্লিজ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।